আল মসজিদ বাইতুল্লাহ, মাদ্রাসাতি বাইতি। নবী বলছে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, মাদ্রাসা আমি নবীর ঘর। মসজিদে মানুষ যায় ইবাদত করতে। ইসলাম প্রচার হইতো এদেশ পাক ভূমি পীর অলিদের, এদেশ পাক ভূমি শাহ জালালের, এ নীলা লিখে তো পীর অলিদের।
না।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার দিকে তাকায় থাকেন। অনেকে বলে মাজারের মধ্যে বন্ডামানি করে, মাজারের মধ্যে যারা বন্ডামানি করে তাদেরকে আইনের আওতায় আনেন। কিসের আওতায়?
আইনের আওতায়।
অনেকে বলে খাজার নামে উরুস কইরা বাড়ায় যারা খাজার শান, দিনে করে বন্ডামানি, রাত্রে মারে গাঞ্জায় টান। আমি বলবো যারা গাঞ্জা খায় তাদেরকে আইনের আওতায় আনেন, তাদেরকে বিচার করেন, এমন আইন তৈরি করেন। আইন তৈরি করলে যারা ভণ্ড, লাল বাবা, নীল বাবা, খয়েরি কালার বাবা, পেঁয়াজ কালার বাবা, ওরা সংশোধন হয়ে যাবে। আল্লাহর ওলির মাজারের মধ্যে কোনো সময় বেয়াদবি করবে না, কারণ কি মাজার হচ্ছে জিয়ারতের স্থান। আউলিয়ারা কারে উখবা ইখতিয়ার, আউলিয়ারা কারে উখবা ইখতিয়ার, জাহেলেরা কারে দুনিয়া ইখতিয়ার। আউলিয়ারা আখিরাতে আঁকড়ায় ধরছে, আর দুনিয়ার জাহেল মানুষেরা দুনিয়া দুনিয়া করে নিজের জীবন শেষ করেছে। আল্লাহও পায় নাই, নবীও পায় নাই, তাদের ঈমান আমল ধ্বংস হয়ে গেছে। ঠিক কিনা মুসলমান? আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন ওলিদের শানে বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে আলা হরফে তানবীহ সাবধান, ইন্না নিশ্চয়ই হরফে মুসাব্বাবি ফেল, আউলিয়া আল্লাহ যারা আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের দুনিয়ায় কোনো ভয় নাই, আখিরাতে কোনো চিন্তা চিন্তা আমার ভাইরা, আমার বন্ধুরা, যারা খাজা বাবার দরবার নিয়ে মন্তব্য করে, কেরা সিলেটের শাহজালাল রহমতুল্লাহ দরবার নিয়ে মন্তব্য করে, আমি বলবো শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি ওনারা আওলাদ রাসূল।
নাই।
কি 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 আওলাদে বাংলাদেশের জমিনে আওলাদ রাসূল খুঁজলে পাওয়া যাবে।
আওলাদের রসুল, রাসূল।
ইমামে রব্বানী দরবার শরীফে আল্লামা সৈয়দ আবিদ শাহ মাদানী রাহিমাহুল্লাহ, উনি হচ্ছে আওলাদ রাসূল। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। চট্টগ্রাম যান, চট্টগ্রাম আওলাদ রাসূল সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী হুজুর কেবলা, উনি হচ্ছে আওলাদ রাসূল। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাই, আমার বন্ধুরা, খাজা গরিব নওয়াজের নামে মাহফিলে খাজা বাবার জীবনী থেকে আমি আলোচনা করার জন্য ইন্তেজামিয়া কমিটি আমার বলছে, বিপ্লবী ভাই, আপনার বিষয় হচ্ছে খাজার জীবনী। কার জীবনী?
খাজা বাবার জীবনী।
চার তরিকার খাজা বাবা সরদার ওলি, চার তরিকার খাজা বাবা সরদার ওলি, গরিব নেওয়াজ খাজা হিন্দে ওলি, বলেন গরিব নেওয়াজ খাজা হিন্দে ওলি। ফল খাইয়া খাজা বাবার কিবা হইল? ফল খায় খাজা বাবার কিবা হইল? খাজা বাবার উস্তাদ ছিলেন উস্তাদ পীর ওসমান হারুনি।
জালালি, জালালি বাবা।
ওসমান হারুনি।
হারুনি।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, একদিন ওসমান হারুনি কি করলেন? রাস্তা দিয়ে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে গিয়ে ওসমান হারুনি দেখে কিছু লোকেরা মাটির পূজা করে, গাছের পূজা করে, পানির পূজা করে, আগুনের পূজা করে। হযরত ওসমান হারুনি এনে ডাক দেয়, বাবারা রে, তোমরা কেন আগুনের পূজা করো? কয়, আমাদের যখন দুনিয়ার জমিন থেকে আমরা ইন্তেকাল করব, আমাদের যেন আগুনের মধ্যে না জ্বালায়, এই জন্য আমরা আগুনের পূজা করি। জোরে কন নাউজুবিল্লাহ। হযরত ওসমান হারুনি ডাক দিয়ে বলে, তোমরা আগুনের পূজা করিও না, যিনি এই আগুনের মালিক তার পূজা করো। আগুনের মালিক কে?
আল্লাহ।
আমার মালিক কে?
আল্লাহ।
আপনার মালিক কে? সুন্নির মালিক কে?
আল্লাহ।
ওয়াহাবির মালিক কে? আমি কে? তুমি কে? জোরে কও, আমি কে? তুমি কে? আমরা ওয়াহাবি ওয়াহাবি মানে গরু চোর।
না।
ওয়াহাবি মানে কি চোর? ওয়াহাবি মানে মোষ চোর। এটা আমগো কথা না, গণমাধ্যমে প্রমাণ আছে, ফুটেজ রাখছে সুন্নিরা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার ভাই কয় বাতিল চোর। ওসমান হারুনি বলেন, আমি তো আগুনের পূজা করি না, আমি আগুনের মালিকের পূজা করি। কয়, আপনি যে বেশি কথা কন, আগুনের ভিতরে ঢুইকা দেখান, আগুনে আপনার লগে খাতির করেনি। আল্লাহর ওলিরা যখন কোনো ইমতিহান, কোনো পরীক্ষার সম্মুখীন হইতো, তখন দুই রাকাত নামাজ পড়তেন। খাজা ওসমান হারুনি কি করলেন? ওযু বানাইলেন, দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে মালিকের কাছে বলে, মালিক, এই আগুনের ভিতরে আমি যাব, তুমি আমার মালিক, তুমি যদি আমাকে না বাঁচাও, আজকে আমি অন্য ধর্ম এবং মিথ্যা ধর্মের লোকের সাথে জয়লাভ করতে পারবো না। খাজা ওসমান হারুনি কি করলেন? দুই রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত?
দুই রাকাত।
আমাদের নামাজ দরকার আসেনি?
আছে।
আমাদের অনেক সুন্নি ভাইয়েরা নামাজ পড়ে না, এই জন্য ওহাবিরা কোনো ফতুয়া পায় না, ট্যাগ লাগায় দেয়, কয় সুন্নিরা মিলাদ পড়ে, জিলাপি খায়, নামাজ পড়ে না। নামাজিরা ই নামাজি দাজেদা ইস্তাইনু আয়াতে কুর আয়ায়া একবলা তো ইয়াদে কুন গারু কুন জুমানি ইয়াতাম সাবেকুন। আল্লাহ আল্লাহ নামাজিরা ভেরি গুড, আল্লাহ আল্লাহ নামাজিরা ভেরি গুড, আখিরাতে বেনামাজি গেট আউট। আমরা কি ভেরি গুড চাই না গেট আউট চাই?
Very good চাই। Very good.
قد أفلح المؤمنون।
বিশ্বাসীরাই সফল কাম। কারা সফল কাম? এখন বিশ্বাসী কারা? বাগপাড়া আলিম মাদ্রাসার শিক্ষক আমার ওস্তাদ হুজুর তাফসীরটা বুঝবে। আলেমদের স্টেজে কথা বলা অনেক ভালো লাগে, ওনারা কথা তাহাকেই বুঝবে। কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ বলছে বিশ্বাসীরাই সফল কাম। এখন বিশ্বাস।